Hi everyone, this is Zayed. আজকে আমাদের কথা বলার টপিক হচ্ছে অপারেশন ডেভিল হান্ট। নাম শুনে বোঝা যাচ্ছে এটা একটা বড় মাপের অভিযান হতে চলবে। গত ৮ ফেব্রুয়ারি ২০২৫ সাল থেকে শুরু হওয়া এই অভিযানের মূল লক্ষ্য হচ্ছে দেশব্যাপী সন্ত্রাস দমন, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং সন্ত্রাসীদের আইনের আওতায় আনা। এ অভিযান যৌথভাবে পরিচালনা করছে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি এবং ডিবি। সরকার অলরেডি জানিয়ে দিয়েছে এই অভিযানে বিশেষ প্রযুক্তি ব্যবহার করে সন্ত্রাসীদের শনাক্ত করা হচ্ছে। প্রথমবারের মতো এই সরকার তাদের অবস্থান এবং ভবিষ্যৎ পরিকল্পনা ক্লিয়ার করে দিয়েছে। সরকারের মতে এই অভিযান দীর্ঘমেয়াদী হবে এবং সন্ত্রাসীদের মূল উৎপত্তিস্থল ধ্বংস করা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী তো ক্লিয়ারলি বলে দিছে যে ডেভিল যতদিন থাকবে অভিযান ততদিন চলবে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত সন্ত্রাসীদের নির্মূল না করা হবে ততদিন এটা চলতে থাকবে। তার মানে এটা লম্বা সময় চলবে। কিন্তু কিছু মানবাধিকার সংগঠন উদ্বেগ প্রকাশ করেছে যে নিরাপদ ব্যক্তিরা এই অভিযানের শিকার হতে পারে। সরকার এতে অবশ্য তো আশ্বস্ত করছে যে প্রকৃত অপরাধীদের আইনের আওতায় আনা হবে। কিন্তু একটা মজার বিষয় হচ্ছে এই অপারেশন ডেভিল হান্টকে ২৩ বছর পুরাতন অপারেশন ক্লিন হার্ট ২০০২ সালে যেটা হয়েছিল তার সাথে সবাই কম্প্যারিজনে নেমে পড়েছে। কি আসলে বিষয়টা ছিল ২০০২-এর সেই অপারেশন ক্লিন হার্টে, দুইটার মধ্যে আসলে পার্থক্যটা কি, এটা আসলেই জানা প্রয়োজন। বাংলাদেশ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বিভিন্ন সময় সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা বাহিনীর যৌথ অভিযান পরিচালিত হয়েছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সাম্প্রতিক অপারেশন ডেভিল হান্ট এবং ২০২৫ সালের ক্লিন হার্ট এর মধ্যে মূল পার্থক্য ও সাদৃশ্য নিয়ে। প্রথমে শুরু করি অপারেশন ডেভিল হান্টের পটভূমি আর উদ্দেশ্যটা কি।
2025 সালের 8 ফেব্রুয়ারি অপারেশন ডেভিল হান্ট শুরু হয়, যার মূল লক্ষ্য দেশব্যাপী সন্ত্রাস দমন ও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি। এটি পরিচালিত হচ্ছে পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী ও ডিবি পুলিশের যৌথ অভিযানে। বিশেষ করে গাজীপুরে ছাত্র জনতার উপর হামলার পরিপ্রেক্ষিতে এই অভিযান শুরু করা হয়। সরকারি দাবি, এটি একটি দীর্ঘমেয়াদী অভিযান এবং অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। ঠিক অপরদিকে যদি আমরা অপারেশন ক্লিন হার্টের পটভূমি আর উদ্দেশ্য বলি, 2002 সালের 16 অক্টোবর থেকে অপারেশন ক্লিন হার্ট পরিচালিত হয়, যার উদ্দেশ্য ছিল সন্ত্রাস দমন, অস্ত্র উদ্ধার ও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন। Almost same to same. এটি পরিচালনা করেছিল বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি ও র্যাব। 4 মাসে 11,245 জনের গ্রেফতার করা হয়। বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়, যেটা এটার মূল উদ্দেশ্য ছিল। এই অভিযানে 44 জন আটক ব্যক্তি রহস্যজনকভাবে মৃত্যুবরণ করে, যে ব্যাপকভাবে সমালোচনা জন্ম দেয়। সরকার পরবর্তীতে যে কোনো আইনি জবাবদিহিতা থেকে সেনাবাহিনীকে দায়মুক্ত প্রদান করে। বিশেষ করে মানবাধিকার বিভিন্ন সংগঠন এটা নিয়ে কথাবার্তা বলেছে। দেখেন উল্টা দিকে গাড়ি কেমনে ঢুকে। যাক, আমরা টপিকে চলে আসি। দুইটার মূল পার্থক্যটা কি? যদি পার্থক্যের তুলনা করতে হয়, অপারেশন ডেভিল হান্ট মূল উদ্দেশ্য হচ্ছে সন্ত্রাস দমন, আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠিত করা। অপরদিকে অপারেশন ক্লিন হার্টের উদ্দেশ্য ছিল সন্ত্রাস দমন এবং অস্ত্র উদ্ধার করা। পরিচালনাকারী বাহিনীর যদি কথা বলি, অপারেশন ডেভিল হান্ট police, RAB, সেনাবাহিনী, বিজিবি, ডিবি সবাই আছে। আর অপারেশন ক্লিন হার্টে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি ছিল। অভিযানের দুটোটা ধরন মোটামুটি কাছাকাছি। ডেভিল হান্টে এখনও ডিক্লারেশন আসে না, দীর্ঘমেয়াদী অভিযান হবে। আর ক্লিন হার্ট স্বল্পমেয়াদী 4 মাসের মতো ছিল। মূল লক্ষ্যের কথা যদি বলি, ডেভিল হান্ট হচ্ছে 2024 সালে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সন্ত্রাসীদের গ্রেফতার করা, আর ক্লিন হার্ট ছিল অপরাধী ও সন্ত্রাসীদের দমন করা। যদি দুটোটার প্রেক্ষাপট বলি, 96-র আওয়ামী লীগ গভর্নমেন্টের পরে হচ্ছে 2002 সালে হচ্ছে ওই সময়টা রান করা হয়েছে। এটা ওয়ান কাইন্ড অফ আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরার জন্যই ছিল। এইবারও অলমোস্ট সেম টু সেম। মানবাধিকার বিতর্কটা এখনও ডেভিল হান্টের ক্ষেত্রে শুরু হয়নি, কিন্তু ক্লিন হার্টে 44 জনের রহস্যজনক মৃত্যু ছিল। সরকারের প্রতিক্রিয়া যদি বলি, কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা ডেভিল হান্টের সময় ছিল। 2002 সালে ক্লিন হার্টের সময় হচ্ছে অভিযানের পর সেনাবাহিনীর দায়মুক্ত ঘটনা করা হয়েছিল। দুইটা পার্থক্য আহামরি তেমন একটা পার্থক্য না থাকলে, হ্যাঁ 2002 সালে একটা হচ্ছে বড় এসেছিল, বাইরে অনেক পরিমাণ অস্ত্র ছিল, এবারও হচ্ছে একটা অস্ত্রের ঘটনা থেকে এই জিনিসটা শুরু হয়। যদি স্পেসিফিকলি বলা লাগে যে হচ্ছে ডেভিল হান্ট কেন শুরু হয়েছে, গত 7 ফেব্রুয়ারি গাজীপুরে ছাত্র সাধারণ জনগণের উপর সন্ত্রাসী হামলা করে, যেটার অভিযোগ এখন আওয়ামী লীগের উপরে। এই হামলায় যারা নেতৃত্ব দেয়, ধারণা করা হচ্ছে সেই ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত স্বৈরাচার শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মী আছে এটার সাথে জড়িত। এই হামলায় বেশ কয়েকজন হতাহত হন এবং সার্বিক আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি ঘটে। ঘটনার পরপরই স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা বাহিনী ও অন্যান্য নিরাপত্তা সংস্থার উচ্চপদস্থ কর্মকর্তাদের বৈঠকে দেশের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার সিদ্ধান্ত নেয়। এই ধারাবাহিকতায় 8 ফেব্রুয়ারি থেকে অপারেশন ডেভিল হান্ট নামক বিশেষ অভিযান শুরু হয়। কতদিন চলবে এটা এখন পর্যন্ত ফিক্স না, বাট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানা যায় যে অপারেশন ডেভিল হান্টের প্রাথমিক ধাপে বেশ কয়েকজন সন্ত্রাসী গ্রেপ্তার করা হয়েছে এবং বেশ কিছু অবৈধ অস্ত্র উদ্ধার হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে এ অভিযান দীর্ঘমেয়াদী হবে, ক্লিন হার্টের মতো 4 মাসও হতে পারে, তার কম সময় হতে পারে। সন্ত্রাসবাদের মূল উৎপত্তিস্থল চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হবে। বাহিনীগুলো যদি কথা বলি, বাহিনীগুলো থেকে বিভিন্ন স্টেটমেন্টও দেওয়া হয়েছে এই বিষয়ে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে যেমন বলা হচ্ছে, ডেভিল হান্ট ঘোষণার পরপর সবগুলো বাহিনী একসঙ্গে সমন্বিতভাবে সারা দেশে সাঁড়াশি অভিযান শুরু করেছে। সব গোয়েন্দা তথ্য একসঙ্গে বিচার বিশ্লেষণ করে নির্দিষ্ট টার্গেট সামনে রেখে দেশের বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করা হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের লক্ষ্য উদ্দেশ্য সামনে রেখে অপারেশন ডেভিল হান্টের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তরে এআইজি মিডিয়া সেলের এনামুল হক সাগর সাহেব। তিনি বিভিন্ন মিডিয়ারে বলেছে যে এই অভিযানের লক্ষ্য উদ্দেশ্য ইতিমধ্যে যেটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে তাই থাকছে।
এই লক্ষ্যে যদি আসলেই এরকম চলতে থাকে, দেশের মানুষ হয়তোবা কিছুদিন বাহবা দেবে, কিন্তু 2002-এর ঘটনা যদি পুনরাবৃত্তি ঘটে, হয়তোবা শেষ দিকে এসে এটাও প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়াবে। গাজীপুর থেকে ঘটনা যেহেতু শুরু, সারা দেশে এই একটা ঘটনাকে কেন্দ্র করে এরকম অভিযান আসলে দরকারও ছিল বটে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অপারেশন ডেভিল হান্ট এবং অপারেশন ক্লিন হার্টের মধ্যে বেশ কিছু সাদৃশ্য থাকলেও মোট পার্থক্য রয়েছে। 2002 সালে অভিযানে সেনাবাহিনীর ভূমিকা বেশি ছিল এবং ব্যাপক ধরপাকড় ও মৃত্যুর ঘটনা ঘটেছিল। অপরদিকে 2025 সালের অভিযানে আইন শৃঙ্খলা বাহিনীগুলোর সমন্বিত ভূমিকা বেশি দেখা যাচ্ছে এবং বড় ধরনের মানবাধিকার লঙ্ঘন অভিযোগ এখন পর্যন্ত আসেনি, যেহেতু মাত্র শুরু হয়েছে। তবে এটি দীর্ঘমেয়াদী অভিযান হওয়ায় ভবিষ্যতে পরিস্থিতি কীভাবে গড়াবে তা আসলে এখনও অনিশ্চিত। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। সো আজ এই পর্যন্ত। সবাই জানাবেন আপনাদের মন্তব্য এই অপারেশন ডেভিল হান্ট এবং ক্লিন হার্টের ব্যাপারে। ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত থাকার জন্য আমার সাথে। কইলে কাছাকাছি চলে আসছি। আজ এই পর্যন্তই। Bye bye.